ইউসুফের অসাধারণ রূপ সৌন্দর্য, তার পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল মুখ আর নম্র ব্যবহার তার ভাইদের মনে দেয় হিংসার জন্ম। ভাইয়েরা ইউসুফকে খেলাধুলার নাম করে নিয়ে গেল গভীর একটি কূপে ফেলে দেওয়ার জন্য। ছোট্ট ইউসুফ বলল, আমাকে এখানে কেন ফেলছো? আমি তো তোমাদের ভাই। কিন্তু ঈর্ষায় অন্ধ ভাইয়েরা বলল, তুই বাবার সবচেয়ে প্রিয়, তোকে দূর করলেই আমরা শান্তি পাব। অবশেষে তাকে কূপে ফেলে দেওয়া হলো। কূপে একাকী ভীত ইউসুফের কাছে আল্লাহর কাছ থেকে ওহী এলো। আল্লাহ বললেন, একদিন তুমি এদেরকে তাদের কৃতকর্মের কথা মনে করিয়ে দিবে, তারা তোমার কাছে নত হবে। অন্যদিকে ভাইয়েরা বাড়ি ফিরল মিথ্যা গল্প সাজিয়ে। তারা ইউসুফের জামায় রক্ত লাগিয়ে বাবা ইয়াকুব আলাইহিস সালামকে দিয়ে বলল, ইউসুফকে নেকড়ে নিয়ে গিয়েছে। ইয়াকুব আলাইহিস সালাম জামাটি দেখে বুঝলেন তার পুত্ররা মিথ্যা কথা বলছে, কারণ জামাটি মোটেও কাটাছেঁড়া ছিল না। ইয়াকুব আলাইহিস সালাম পুত্রদের তিরস্কার করলেন। ইয়াকুব আলাইহিস সালাম কেঁদে কেঁদে ইউসুফকে স্মরণ করতে লাগলেন। এক কাফেলা পানি তোলার জন্য কূপ থেকে পানি তুলতে গিয়ে দেখল একটি সুন্দর দেখতে বালক পানির বালতি আঁকড়ে ধরে আছে। তারা বালকটিকে কূপ থেকে তুলে আনল। তারা ভাবল, একে চড়া দামে মিশরের দাস বাজারে বিক্রি করা যাবে। তারা ইউসুফকে মিশরের দাস বাজারে মিশরের আজিজের কাছে বিক্রি করে দিল। মিশরের আজিজ ইউসুফকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। আজিজ ইউসুফকে তার সুন্দরী স্ত্রী জুলেখাকে উপহার দিতে নিয়ে গেলেন। জুলেখা ইউসুফকে উপহার পেয়ে খুব খুশি হলো। জুলেখা ইউসুফকে যত দেখত ততই মুগ্ধ হতো। আজিজ ও জুলেখা ইউসুফের গুণের পরিচয় পেয়ে তাকে ভালোবেসে ফেলল। জুলেখা প্রায়ই ইউসুফকে নিয়ে শহরে ঘুরতে বের হওয়া শুরু করল। ইউসুফ আলাইহিস সালাম অবশ্য বলতেন কারো কাঁধে চাপা তার পছন্দ নয়। তবুও জুলেখার আদেশ ইউসুফ দাসদের কাঁধে উঠে বসতেন। জুলেখা ইউসুফকে আমনের মন্দিরে নিয়ে আসে। সেখানে ইউসুফ মূর্তি পূজা দেখে অবাক হয়ে যায় আর জুলেখাকে বলে, মাটি দিয়ে তৈরি মূর্তি কিভাবে খোদা হয়, সে কিভাবে মানুষকে রক্ষা করতে পারে? ইউসুফের এই কথা শুনে জুলেখা স্বামী পুতিফারকে জানায় আর বলে, ইউসুফ বেশ বুদ্ধিমান, সে খুব সুন্দর করে কথা বলতে পারে, সেই সব কথা খুব যৌক্তিক হয়। পুতিফার ইউসুফকে নিজের সাথে করে মিশরের বিভিন্ন স্থান ও রাজার সাথে সাক্ষাতের জন্য নিয়ে যান। পথে ইউসুফ পুতিফারকে মন্দির ও পুরোহিত সম্পর্কে বেশ কিছু প্রশ্ন করে, যাতে পুতিফার চমকে যায়।
পুতিফার ইউসুফকে রাজার কাছে নিয়ে আসলে রাজা বলে, পুতিফার, তুমি কি আজকাল বাচ্চাদের নিজের সহচর বানাও? পুতিফার বলেন, বাচ্চা হলেও ইউসুফ বেশ বুদ্ধিমান। রাজা ইউসুফকে তার নাম জিজ্ঞেস করে। ইউসুফ নিজের নাম বলে আর রাজার সহকারী রাজাকে ব্যাখ্যা করে বলে যে ইউসুফ নামের অর্থ হলো দুঃখ, অপেক্ষা। এমন সময় রানী ও যুবরাজ সেখানে এসে উপস্থিত হয় ও নিজেদের আসনে বসে। রাজা ইউসুফের বুদ্ধির পরীক্ষা নেন আর ইউসুফের উত্তরে সন্তুষ্ট হয়ে তাকে মুক্তার মালা উপহার দেন। মুক্তার মালাটি যুবরাজকে দেন ইউসুফকে পরিয়ে দিতে। যুবরাজ ইউসুফকে সালাম করে। রানী তাতে অসন্তুষ্ট হয়ে যুবরাজকে বলেন, তুমি হলে যুবরাজ, যুবরাজ হয়ে সাধারণ একটি বালককে সালাম করা তোমার ঠিক হয়নি। অতঃপর রাজা চলে যাওয়ার সময় ইউসুফের সৌন্দর্যের প্রশংসা করেন। ইউসুফও রাজাকে সম্মান জানায়। এত কিছুর মাঝেও রাত হলেই ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ইবাদতে বসেন আর পিতার কথা স্মরণ করে চোখের পানি ফেলেন। এভাবে রাজকীয় মর্যাদা ও আপ্যায়নে ইউসুফ পুতিফারের রাজপ্রাসাদে বড় হতে থাকে। আজিজ ও জুলেখা দুজনেই ইউসুফের উপর খুব সন্তুষ্ট হয়, তাকে পছন্দ করে। সময়ের সাথে সাথে ইউসুফ আলাইহিস সালাম সুদর্শন ও শক্তিশালী যুবকে পরিণত হয়। প্রাসাদের সবাই তাকে খুব ভালোবাসে। পুতিফার ইউসুফের উপর নির্ভরশীল হয়ে পড়েন। আর অন্যদিকে নবী ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের বেদনায় অনেক কষ্ট পেতে থাকেন এবং অনবরত চোখের জল ফেলতে ফেলতে অন্ধ হয়ে যান। এদিকে জুলেখা ইউসুফের সৌন্দর্য ও সুঠাম দেহ দেখে তার প্রতি অনুরক্ত হয়ে পড়ে। ইউসুফকে একা ঘরে ডেকে জুলেখার সাথে মিলিত হতে আদেশ করে। ইউসুফ আলাইহিস সালাম পরিষ্কার জানান, এমন পাপ কাজ তার পক্ষে করা সম্ভব না। তিনি কোনোভাবেই পুতিফারের বিশ্বাস ভঙ্গ করবেন না। তাতে জুলেখা ক্ষুব্ধ হয়ে যায়। জুলেখা ক্ষুব্ধ হয়ে ইউসুফ আলাইহিস সালামের উপর প্রতিশোধ নিতে তাকে জেলখানায় পাঠায়। জেলখানায় যাওয়ার পর ইউসুফ আলাইহিস সালামের অন্যরকম আরেকটি জীবন শুরু হয়।